এখন আপনারা আমার বেলমাতার যে ভিডিওটি দেখছেন, এটি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের ফ্রন্ট ক্যামেরার ফোর কে থার্টি এফপিএস এ রেকর্ড করা হচ্ছে। আমি এখন আমার রেগুলার হিসাবে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সই ব্যবহার করছি। এর আগে আমি Realme, Oppo, Samsung, Huawei, OnePlus সহ যাবতীয় যতগুলো ফোন আছে, মোটরোলা ব্যবহার করি নাই, এছাড়া যাবতীয় সকল ফোনগুলাই প্রায় আমি ব্যবহার করছি। এমন না যে আমি ফোনগুলো পুরাতন কিনে ক্রয় করে ব্যবহার করছি, আমি নতুন ফোনে সবসময় কিনি এবং সেগুলো ব্যবহার করি। একটা ফোন আমার হাতে ছয় মাসের বেশি আমি রাখি না। তো আমি এই সকল ফোন ব্যবহার করে আমি বুঝতে পারলাম আইফোনে one of the best phone. তো কেন বললাম সেটা অন্য একদিন বলি। আজকে আইফোনের বাইরে অ্যান্ড্রয়েড যারা ইউজ করেন তাদের কথা বলি। অ্যান্ড্রয়েড ফোনগুলো আমি ইউজ করছি দীর্ঘদিন ধরে, আর আমি এই অ্যান্ড্রয়েড ইউজ করার ক্ষেত্রে সবচাইতে বেশি আমার কাছে পারফরমেন্সের দিক দিয়ে যেটাকে ভালো মনে হয়েছে সেটা হচ্ছে যে ওয়ানপ্লাস এবং হুয়াওয়ে। এই হুয়াই এবং ওয়ানপ্লাস এই দুইটা সেটে আমার কাছে সবচাইতে ভালো মনে হয়েছে। এবং অনেকাংশে আমি এখন আইফোন ইউজ করে বুঝতেছি যে আইফোনের স্মুথনেস এবং ওয়ানপ্লাসের স্মুথনেস প্রায় কাছাকাছি। হ্যাঁ, তো ভিডিওর ক্ষেত্রে ওয়ান আইফোন অবশ্যই সেরা। আইফোন আরো কিছু কারণে সেরাও আছে, আবার এটাতে কিছু সমস্যাও আছে, সেগুলো আপনাদেরকে অন্য এক সময় আমি বলবো। তো স্যামসাং এর ফোন অনেকে সাজেস্ট করে থাকেন। স্যামসাং শুধুমাত্র আমি ডিসপ্লের জন্য সাপোর্ট করি, ডিসপ্লের জন্য স্যামসাং সেরা। এছাড়া স্যামসাং এর ফোন আমার আর বুঝে আসে না কি জন্য মানে সেরা। অনেকে যারা স্যামসাং ফ্যান আছেন তারা এখন হয়তো অনেক কিছু ভাববেন। আমিও স্যামসাং ভক্ত, স্যামসাং চালাইছি, চালাই না যেমন না, চালাইছি, অনেক ফোন চালাইছি স্যামসাং এর। আপনি দেখেন এই যে Samsung S twenty four ultra latest যে মডেল এবং আপনার এস টোয়েন্টি ফাইভ যে আলট্রা রয়েছে, এগুলা আইফোনের সাথে যদি টক্কর দেয়, ওরা শুধু আপনার এই যে কি বলা হয় জুম ক্যাপাসিটিতে খুব ভালো এবং পিকচার কোয়ালিটি ভালো। ওরা দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা দেয়, আর আইফোন আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে কেমনে ওদের সাথে এখন আইফোন আইফোনের সাথে ওরা ভিডিও কোয়ালিটিতে আসতে পারে না, কেন পারে না? তাহলে এখানে অবশ্যই ঘাবলা আছে। যাই হোক, সেই বিষয়গুলো পরে আসি। তো ওয়ান প্লাসের ফোনগুলো কিন্তু সেরা ফোন ছিল, আমি ব্যবহার করে অনেক মজা পাইছিলাম ওয়ান প্লাসের ফোন। আর স্যামসাং এর একটা ফোন আপনার এই যে এ ফিফটি টু, এই ফোনটা আমি ব্যবহার করতাম। এই ফোনটা আমি কিনছিলাম মনে হয় সম্ভবত বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে, এই গত বছরের কথা বলতেছি বা এর আগের বছর, দুই দেড় দুই বছর হবে। তো আমি ওই পিছনে ব্যাকফুলি লাগাইতে গেছি, ওরা ওই যে মেশিন দিয়ে একটু সামান্য একটু গরম টরম করে ব্যাকফুলি লাগিয়ে দিচ্ছে। আমি তো এটা পরবর্তীতে ব্যবহার করব না। চট্টগ্রাম সানমারে গেছিলাম বিক্রি করতে, সেখানে কথাবার্তি হয়েছে মোবাইলের দাম সতেরো হাজার টাকা, ইয়া ষোলো হাজার টাকা বিক্রি করবো, কথাবার্তি সব কনফার্ম। পরে ওরা ওই ব্যাকফুলি খুলতে গিয়ে ব্যাকফুলি টান দিয়ে দেয় যে মোবাইলের ব্যাকসেল খুলে হচ্ছে। পরে ওনারা আমাকে আরো দুই হাজার টাকা কমিয়ে দিছে এই ব্যাকসেল খোলার কারণে। পরে আমি বললাম যে ভাই আমি তো কখনো খুলি না বা আমি জানিও না এটা, এটা আমি তো নতুন ডিভাইস কিনছি, এটা কিভাবে হইলো? আপনি যেটাই বলেন না কেন এখন দুই হাজার টাকা কম হইলে বিক্রি করেন। তো কি করবো, বিক্রি করে দিলাম। পরবর্তীতে উনি মোবাইল কেনার পরে আপনার একটা কথা বলি, এখন তো বেচা কিনা হয়ে গেছে, কয় স্যামসাং এর ফোনগুলো এত ফালতু হয়ে থাকে, এগুলার পিছনে হালকা একটু যদি ওই গরম হিটার মেশিন দিয়ে যদি একটু হিট দেওয়া হয়, এগুলার ব্যাকসেল অটোমেটিক খুলে এসে পড়ে। আরে ভাই এত দাম দিয়ে একটা ফোন কিনা যদি এই অবস্থা হয় তো এই ফোন ব্যবহার করবো কেন?